অথবা তারা কি বলে যে সে নিজেই তার বা কোরআনের রচয়িতা? বলুন, তবে 10টি সূরা রচনা করো আনো এবং আল্লাহ ছাড়া যাকে পারো ডাকো যদি সত্যবাদী হও। তোমাদের ডাকে তারা সাড়া না দিলে জেনে রেখো, তা আল্লাহর জ্ঞান দ্বারা অবতীর্ণ। তিনি ছাড়া আর কোনো ইলাহা নেই। সুতরাং তোমরা মুসলিম হবে কি? যে কেউ সুতরাং তোমরা কি মুসলিম হবে কি? যে কেউ পার্থিব জীবন ও তার শোভা কামনা করে, আমি দুনিয়াতেই তাদের কর্মফল দিয়ে দেই, আর সেখানে তাদেরকে কম দেওয়া হয় না। পরকালে দোজখ ছাড়া তাদের জন্য আর কিছুই নেই। তাতে তারা যা করছিল তার সবই বৃথা যাবে এবং যা উপার্জন করেছে তাও নিষ্ফল হবে। তারা কি ওদের সমান, যা রবের প্রেরিত প্রমাণের উপর প্রতিষ্ঠিত রয়েছে এবং রব থেকে সাক্ষ্য পেয়েছে এবং পূর্বে মুসার গ্রন্থ দিশারি ও দয়াস্বরূপ আছে, ওরাই তার উপর বিশ্বাসী। আর অন্যান্যদের মধ্যে যে তা অস্বীকার করে, জাহান্নাম হবে তার প্রতিশ্রুত স্থান। আপনি তাতে সন্দেহে থাকবেন না, নিশ্চয়ই তা আপনার রবের প্রেরিত সত্য, কিন্তু অধিকাংশ লোকই বিশ্বাস করে না। আর যে আল্লাহর প্রতি মিথ্যারোপ করে তার চেয়ে বড় জালিম আর কে? তারা তাদের তাদের রবের সামনে যাবে, তখন সাক্ষীরা বলবে, এরাই তাদের রবের প্রতি মিথ্যারোপ করেছে। মনে রেখো, জালিমদের উপর আল্লাহর লানত। মনে রেখো, জালিমদের উপর মহান রাব্বুল আলামিনের লানত। আমরা এখন টিকা পড়ব। টিকা এবং হচ্ছে আয়াত 17তম আয়াতে টিকাটা আমরা পড়ে নেব। অত্র আয়াতের ইশারা সম্ভবত ইহুদিগণের দিকে রয়েছে, আর বর্তমান কালের ইহুদিগণকে সেই ইহুদিগণের তুলনা দিয়ে বাধ্য করানো হয়েছে যারা মুসলমান হয়ে গিয়েছিল। তৎকালে যে সকল ইহুদি মুসলমান হয়ে গিয়েছিল তাদেরকে তিনটা বিষয় ইসলাম গ্রহণে বাধ্য করেছিল। এক, ইসলামের নিরাপত্তা, সহজতা ও পরিচ্ছন্নতা, কারণ ইসলামের মধ্যে কোনো প্রকার কুটিলতা নেই। জ্ঞানের সাক্ষ্য এই যে ইসলামের জ্ঞানের বিপরীত কোনো কিছু শিক্ষা দেয় না। তাওরাত কিতাব ইহুদিগণ যার প্রতি পরিপক্ক বিশ্বাসী ছিল, সেই তাওরাত গ্রন্থে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খোদা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্বন্ধে ভবিষ্যদ্বাণী ছিল। আল কোরআন এবং তাওরাত উভয়ের দিনই দিন সম্বন্ধীয় মূলনীতি একই। যদি কিছু পার্থক্য থাকে তবে তা শাখা প্রশাখার বিষয়।
So thank you so much যারা যারা এতক্ষণ আমার সাথে ছিলেন, আমি খুবই খুশি আপনারা আমাকে আমার সঙ্গ দিয়েছেন। আমার পড়া শেষ হয়ে গেছে এই মুহূর্তে, আমি তেলাওয়াত শেষ করেছি, আমার যে অর্থ পড়া দরকার ছিল ততটুকু আমি শেষ করেছি। হ্যালো জান্নাত আপু, আপনি কোথা থেকে দেখছেন? আমাকে কমেন্ট করেছেন। আসসালামু আলাইকুম। অ্যাকচুয়ালি আমার শরীরটা একদমই ভালো নেই, প্রচুর ঠান্ডা লেগেছে আমার, হয়তো জ্বর আসবে, আমি খুবই টায়ার্ড ফিল করছি এই মুহূর্তে। যারা যারা দেখেছেন সবাই আমার জন্য একটু দোয়া করবেন যাতে আমি তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই। মহান রব্বুল আলামিনের এই পৃথিবীতে সুস্থতা যে কত বড় নিয়ামত তা যদি উপলব্ধি করতে হলে আপনাকে অবশ্যই হাসপাতালে যেতে হবে, গিয়ে দেখতে হবে। কারণ সুস্থতা হচ্ছে মহান রাব্বুল আলামিনের সবচেয়ে বড় নিয়ামত, বড় রহমত আপনার উপর। এই জন্য সবসময় আমাদের সতর্ক হয়ে চলা উচিত যে কোনো বিষয়ে, এবং মহান রাব্বুল আলামিনের দরবারে সবসময় শুকরিয়া আদায় করা উচিত, কারণ তিনি আমাদের জন্য সবকিছু পূর্ব নির্ধারিত করে রেখেছেন। আমরা শুধু ভোগ করব এবং হচ্ছে মহান রাব্বুল আলামিনের ইবাদত করব, আমাদের দায়িত্ব এতটুকুই। যাই হোক, আমার পড়া শেষ হয়ে গেছে। Thank you so much. আপনারা কারা কারা হচ্ছে কোরআন শরীফ তেলাওয়াত করেন আমাকে কমেন্টের মাধ্যমে জানান, বা হচ্ছে আমার আরবিতে বলতে পারেন। তো আজকের মতো সবাইকে বাই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ।